কি ব্রাহমা নাকি?
না ভাই, গাহামা বলবো কেন, যেটা আমার না সেটা বলবো কেন?
হ্যাঁ, আচ্ছা, তাহলে কি হান্ড্রেড শাহীওয়াল না?
হ্যাঁ, যেটি নাই বুঝছেন, যেটা নাই সেমন লোক বলবে যে ভাই কো গাহামাতে আমি তো আমার আমার অপমান হবো কেন?
হ্যাঁ,
যা কথা যেটি করু ওটাই ভাই, এর মধ্যে বাড়তি কোনো কথা নাই।
যেটা আছে ওটাই নাকি? দর্শক মূলত আক্কাস ভাই সলিড কথা, গরু যেটা আছে, যেই জাত আছে, যেই ওজন আছে ওইটাই বলবে, এখানে কোনো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। গরুর বাজার টোয়েন্টি ফোর এর আরো একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রামে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসায়ী আমাদের সুপরিচিত আক্কাস ভাই আজকে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল হাই মানের কিছু দুই হাজার পঁচিশ উপযোগী এবং খামারি উপযোগী কিছু গরুর কালেকশন করছে। এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং দাম দর জাতমান সম্পর্কে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা আক্কাস ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আক্কাস ভাই, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি ভাইজান।
আজকে কত পিস কালেকশন করা আছে ভাই?
ভাই বারো পিস।
বারো পিস।
হ্যাঁ ভাই, সব শাহীওয়াল।
কি কি জাতের আছে ভাই? সব শাহীওয়াল। বয়স কেমন আছে ভাই?
ভাই বয়স ভাই দাঁত এখন একটা পরে নেই না।
একটাও পড়েনি, মানে শাহিওয়ালের মেলা আজকে নাকি এক কথায়।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন আমরা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বন্ধুরা, সিরিয়ালে এক নম্বর একটা গরু। ভাই এটা কি জাতের গরু?
ভাই, এটা কি আশি পার্সেন্ট হবে না হান্ড্রেড পার্সেন্ট হবে?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ না, লোকে বলবে ভাই যে আসলে কয় পার্সেন্টে করবে ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, মূলত আপনারাই যাচাই বাছাই করে নেন যে এই গরুটা কেমন পার্সেন্টেজের। লাভিটা দেখেন, কম্বল চূড়া, কান, মাথা এগুলো দেখেন কতটা সুন্দর এবং কতটা ফ্রেশ গরু, এবং হাত পা গুলো দেখেন কতটা মোটা এবং কতটা লম্বা। আকাশ ভাই এটার দাম কেমন রাখছেন?
ভাই এটা আজকে লাগে ভাই দশ পার্সেন্ট নেয়, হ্যাঁ এক লক্ষ সাতাশ হাজার।
হুম, একশো সাতাইশ।
হ্যাঁ হ্যাঁ, এখন যদি বলে যে ভাই আজ কি ব্যাপার আকাশ ভাই, আপনার গরুর আজ কি হইলো দাম বেশি কেন?
আলোচনা করা যাবে।
রোজ তো দিই পনেরো হাজার করে, কি বুঝলেন?
মূলত এগুলো একটু বল্ডার সাইজের গরু,
বলটার মানে হাই কোয়ালিটি বুঝলেন।
হাই কোয়ালিটি এবং বল্ডার সুটাম দেহের গরু এগুলা।
হ্যাঁ, কিন্তু ভাই বাইরে কোনো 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 বাজারে গেলে পারে, হ্যাঁ ইয়াই দাম সব পাঁচচল্লিশ করে ভাই।
হুম, আচ্ছা তো দর্শক এটা হচ্ছে সিরিয়ালের দুই নম্বর গরু। আকাশ ভাই প্রতিটা গরুতে শাহীওয়াল নাকি হান্ড্রেড শাহীওয়াল?
ভাই সাইওয়াল এই হলো ভাই, এটা বয়স ভাই বাইশ মাস।
আচ্ছা এই গরুটার ভাই বয়স আছে কেমন? বাইশ মাস, মানে বিশ বাইশ এরকমই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দাম কেমন রাখছেন এই গরুটার?
ভাই, এর দাম লাগবে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
একশো ছাব্বিশ।
হ্যাঁ
দর্শক লাভি কম্বল চূড়া দেখেন কতটা বড় এবং কতটা ফ্রেশ গরু দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, হালকা আহ বিস্কিট আছে, কালো আছে এবং লাল আছে, তিন চার রকমের কালারের গরু এটা। তারপরে যেটা হলো আপনার তিন নম্বর গরু, এটা বিস্কিট কালারের গরু এবং হালকা একটু চক্রা বকরা টাইপের আছে নাকি আকাশ ভাই?
হ্যাঁ ভাই,
সব শাহীওয়াল আজকে গরু, শাহীওয়াল শাহীওয়াল কালেকশন আজকে সব। এই গরুটার বয়স আছে কেমন আকাশ ভাই? আকাশ ভাই সিরিয়ালের তিন নম্বর গরু, এটার বয়স আছে কেমন?
ভাই এটা দাঁত ফাঁকে পড়ে না ভাই।
ফাঁক হয়েছে পরেনি, প্রতিটা গরুরই ফাঁক হয়েছে নাকি?
না হ্যাঁ ভাই,
এক দেড় এক দেড় মাসের ভিতরে তো পড়ে যাবে না?
হ্যাঁ মানে তিন মাসে করতে পারবে, ছ মাসে করতে পারবে ভাই।
তিন মাস, ছয় মাস, বারো মাসও নাকি?
হ্যাঁ, বারো মাস তো সময় নাই তাহলে তো।
আচ্ছা ছয় মাসেই পরিপূর্ণ হয়ে যাবে একবারে।
হ্যাঁ
আচ্ছা এই গরুটার দাম কেমন রাখছেন?
ভাই, এর দাম লাগবে ভাই এক লক্ষ বিশ হাজার টাকা।
একশো বিশ। আলোচনা করা যাবে তো না?
হ্যাঁ ভাই, ভাই
চার নম্বর গরুটা একটু দেখান।
দর্শক সিরিয়ালের চার নাম্বার গরু, চমৎকার কালার কম্বিনেশনের গরু। দেখেন চুটটা দেখেন, কম্বল, বল্ডার গরু, এটা মাংসতে ভরপুর বল্ডার গরু।
ভাই হাইব্রিড
হাইট মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখা যাচ্ছে পঞ্চাশ বাহান্ন এরকম আছে হাইট প্রতিটা গরুর। এটার কেমন রাখছেন দাম আকাশ ভাই?
ভাই ভাই এর দাম রাখো ভাই এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ
পাঁচ নম্বর গরু, লাল টকটক এবং খয়েরি কালার নাকি? খয়েরি লাল, এটা
ভাই খয়েরি মানে যাকে বলে খড় কালার।
খড় কালার।
হ্যাঁ ভাই লাল, ভাই লাল তো লাল গরু হয়, হ্যাঁ এটা কোন লাল?
আচ্ছা, এটা কি খয়েরি লাল?
খয়েরি লাল। আর ভাই গলা কাপির, হ্যাঁ এসব কি গরু দেখেন না
আচ্ছা দর্শক চামড়া দেখেন একবারে তুল তুলে, চামড়ার সাথে কিছু নাই প্রায়। এগুলো হচ্ছে প্রতিটা গরু আপনার বলডার হয়ে আছে। এভারেজে এভারেজে কেমন আছে ওজন আকাশ ভাই?
ভাই, এবারে সাত আমাকে আছে ভাই।
সাড়ে চার মণ করে।
হ্যাঁ
আচ্ছা, এই গরুটার দাম কেমন রাখছেন?
ভাই এগুলোর দাম রাখো ভাই আজকে লেগে, হ্যাঁ এক লক্ষ উনত্রিশ হাজার টাকা
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। বলডার সব প্রতিটা গরুই।
ভাই। সব গরু ভালো গরু ভাই।
ছয় নম্বর গরুটা একটু দেখান দর্শক, সিরিয়ালের ছয় নম্বর একটা গরু, লাভি দেখেন, ঝুলন্ত লাভি, ডাবল লাভি, এবং হাত পা গুলো দেখেন বেশ মোটা, ফ্রেশ গরু, কোনো খামখোটা কিছু নাই।
ভাই দেখেন লাভি গলা কম্বল, আর আর ভাই গলাও আছে ভাই ফ্রেশ
এই যে দেখেন একবারে ফ্রেশ, তার চামড়া একবারে পাতলা, চুট কম্বল মাথা এগুলো দেখে গরু নেবেন এবং জাতমান দেখে গরু ক্রয় করবেন। দুই এক হাজার টাকা কম এবং বেশি, জাতমান দেখে কোয়ালিটি ফুল দেখে গরু ক্রয় করবেন।
ভাই। জাত জাত কিনলে কেউ ঠকে না।
আজাতের গরু নেবেন, লসের মুখ ছাড়া লাভের মুখ দেখবেন না।
আজাদ না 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 কেউ কেউ
তো এই গরুটার দাম কেমন রাখছেন আকাশ ভাই?
ভাই এর দাম ভাই এক লক্ষ বিশ হাজার টাকা, এটা বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ
দর্শক সিরিয়ালের সাত নম্বর গরু। আকাশ ভাই, এই গরুটার এখন ওজন আছে কেমন?
ভাই এটা ওই সাড়ে চার মণ আছে ভাই।
এটা এটা সাত নাম্বারটা, হ্যাঁ
সাত নম্বরটা ভাই চার মণ বিশ কেজি, এই চার মণ দশ কেজি হবে ভাই।
চার মণ দশ কেজি।
হুম
আচ্ছা, দাম কেমন রাখছেন?
ভাই এর আঠারো হাজার টাকা
এক লক্ষ আঠারো হাজার টাকা। নয় নাম্বারটা দেখেন, এই আট নাম্বারটা
ভাই। দেখেন দেখেন
দর্শক দেখেন কতটা ফ্রেশ এবং বিগ সাইজের গরু এগুলা, বল্ডার যাকে বলে সুটাম দেহের বল্ডার গরু। হাত পা গুলো দেখেন কতটা মোটা এবং পিছন সাইডটা দেখেন কতটা সুন্দর, অল স্কোয়ার, কেউ চেয়ে কেউ কম নাই এখানে। এটার কত রাখছেন আকাশ ভাই দাম?
ভাই একুশ, একশো একুশ।
একশো একুশ, একশো একুশ, আট নাম্বার সিরিয়ালের।
হ্যাঁ
নয় নাম্বার, নয় নাম্বারটা তো একটা হাতি নাকি, বল্ডার হাতি?
ভাই ওই ওই মানে কি আর বলবো ভাই, বলার ভাষা নাই ভাই।
হ্যাঁ বল্ডার।
যে এত ভাই এত মোটা গরু, হ্যাঁ এসব গরু কি হয়েছে ভাই?
আচ্ছা, দর্শকরা যাচাই বাছাই করবে নাকি?
কিছু হয়নি, তাও তাও আরো হয়ে যাবে।
দর্শক দেখেন চামড়ার সাথে কিছু নাই, একবারে পাতলা চাম, একবারে পাতলা।
দেখছেন চানা পাতলা আছে না মোটা আছে ভাই?
এবং লেজটা দেখেন কতটা সুন্দর, এবং দেখেন বডি ফিটনেস ফিটনেসটা দেখেন, এবং কালার কম্বিনেশন দেখেন, হালকা কালো এবং খয়েরি লাল, হালকা বিস্কিট বিস্কিট একটু ভাব আছে। তো মূলত এটা আপনার খয়েরি লাল। তো আকাশ ভাই এই গরুটার দাম কেমন রাখছেন?
ভাই এর এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
একশো ছাব্বিশ।
হ্যাঁ
দশ নম্বর গরুটা একটু দেখেন দর্শকদের। দর্শক সিরিয়ালের দশ নম্বর একটা গরু দেখেন,
এই যে দশ নম্বর এটা ভাই।
দর্শক সিরিয়ালের দশ নম্বর গরু কতটা সুন্দর দেখেন, দেখার মতো গরু। আকাশ ভাই এটার কেমন আছে বয়স?
ভাই এটা ভাই ভাই এটা দাঁত ফাঁকানি না, ওইটা ওইটার ফাঁক কম, তাছাড়া সব গরু ফাঁক আছে ভাই।
ফাঁক হয়নি। আচ্ছা, দাম কত রাখছেন?
এক লক্ষ আঠারো হাজার টাকা
এক লক্ষ আঠারো হাজার টাকা। দর্শক কান চূড়া কম্বল এগুলা দেখে গরু নেওয়ার চেষ্টা করবেন। এগারো নম্বর সিরিয়ালে লাল টকটকে এগারো নম্বরটা একটু দেখান আকাশ ভাই।
ভাই। দেখাবো কি রে ভাই, গরুর টাইট তো
দর্শক মূলত প্রচুর পরিমাণে গরু, প্রায় বারো পিস গরু আছে। জায়গার স্বল্পতার কারণে মূলত ভালোভাবে দেখানো যাইতে আছে না। আপনারা আসবেন, এসে দেখে যেটা পছন্দ হবে ওইটা নিতে পারবেন ইচ্ছা মতো। আকাশ ভাই গরুটা কত রাখছেন দাম? বারো এগারো নম্বরটা এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
ভাই, এরকম এক লক্ষ চব্বিশ হাজার টাকা। হ্যাঁ
দর্শক এক লক্ষ চব্বিশ হাজার টাকা এগারো নম্বর গরুটা। হাত পা গুলো দেখেন, পিছন সাইডটা দেখেন কতটা সুন্দর এবং বডি ফিটনেস এর গরু এগুলা। প্রতিটা গরুই আপনার বডি ফিটনেস এর গরু। আর এগুলা দেখা যাচ্ছে আপনার ভবিষ্যতে ভবিষ্যতে কেমন ওয়েট নিতে পারে আকাশ ভাই?
ভাই এসব গরু আপনার বারো মন তেরো মন।
বারো থেকে তেরো মণ না?
হ্যাঁ
লাস্ট যে বারো নম্বর গরুটা আছে এটা একটু দেখান দর্শকদের। দর্শক এটা হচ্ছে লাস্ট বারো নম্বর গরু, আজকের কালেকশনের শেষ গরু এটা আমাদের আকাশ ভাই। আকাশ ভাই কি ব্রাহমা নাকি?
না ভাই গাহামা বলবো কেন, যেটা আমার নাই সেটা বলবো কেন?
হ্যাঁ আচ্ছা, তাহলে কি হান্ড্রেড শাহীওয়াল না?
হ্যাঁ যেটি নাই বুঝছেন, যেটা নাই সেখন লোক বলবে যে ভাই গরু আমাদের আমি দিলাম, আমার অপমান হবো কেন ভাই?
হ্যাঁ
যা কথা যেটি করু ওটাই ভাই, এর মধ্যে বাড়তি কোনো কথা নাই।
যেটা আছে ওটাই নাকি? দর্শক মূলত আকাশ ভাই সলিড কথা, গরু যেটা আছে, যেই জাত আছে, যেই ওজন আছে ওইটাই বলবে। এখানে কোনো হাবল তাবল বা বানানো কোনো কিছু না। আপনারা আসবেন, এসে যাচাই বাছাই, হ্যাঁ তাই তো, যাচাই বাছাই করে দেখে শুনে গরু নিতে পারবেন আমাদের আকাশ ভাইয়ের কাছ থেকে।
হয়তো গাহামা বলবো কি টাকা বলার ভাই, গরু সিংহের সিংহের কোচের সিংহের, হ্যাঁ বলি আছে, ভালো করে দেখান সুন্দর যে বাছুরের গরু
আর এই যে প্রতিটা প্রতিটা গরুরই আপনার শিংয়ের কলি আছে, যে প্রতিটা গরুরই আছে, হুম এই যে প্রতিটা গরুরই আপনার শিংয়ের কলি আছে। তো মূলত অনেক সুন্দর আজকে কালেকশন আছে আমাদের আকাশ ভাইয়ের কাছে। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আকাশ ভাই যে প্রথমে যে গরুটা বারো নম্বর গরুটা, এই গরুটার দাম কেমন রাখছেন আপনি? দাম কেমন রাখছেন?
ভাই। ভাই আজকে ভাই একুশ হাজার টাকা একশো একশো একুশ সব সব না ভাই দিয়ে দেবো
একশো একুশ। এটা সব ভাই এত তাড়াতাড়ি ধামাকা কি করলেন ভাই পানির দামে?
ভাই, গরু রাখবো না যে, গরু থাকবে না যে
দর্শক বন্ধুরা আজকে মনে করেন তিরিশ একুশ পঁচিশ ছাব্বিশ আঠাশ যা ছিল সব বাদ,
ভাই। এই গরু এই গরু ভাই কোনো গেলে ভাই আবার পাঁচচল্লিশ দাম, বুঝছেন ভাই। ভাই এই গরু আবার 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 কোনো দরকার যাক, এর মধ্যে নানা গরু কিনতে একশো পঁয়ত্রিশ দাম চলে, কিন্তু আমি আক্কা চাবো না।
একশো তিরিশ নাকি পঁয়ত্রিশ, তো একশো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বাইশ পঁচিশ যা আছে সব বাদ। এখানে বারো পিস এক্সক্লুসিভ সুটাম দেহের বল্ডার গরুর কালেকশন আছে আমাদের আকাশ ভাইয়ের কাছে। যে ভাই বন্ধুরা এই এগারো বারো পিস গরু নিতে চান লট আকারে, প্রতি পিস হচ্ছে আপনার এক লক্ষ একুশ হাজার টাকা। প্রতি পিস হচ্ছে আপনার এক লক্ষ একুশ হাজার টাকা বারো পিস গরুর দাম। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর আকাশ ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম।
আর আপনারা অবশ্যই বানেশ্বর আইসা যদি ফোন করেন আক্কাস ভাইকে, তাহলে আক্কাস ভাই আপনাদেরকে রিসিভ করতে হবে বানেশ্বর থেকে। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। আক্কাস ভাই আজকে কি এগুলাই ছিল নাকি?
ভাই আজকে এগারো পিস ছিল ভাই। ভাই পাটা করে ঠেকালেন, গরু পাটা খুব ভালো দেখান।
প্রতিটা গরুরই একবার ফ্রেশ পা,
হ্যাঁ পাটা ভালো করে দেখান, যে কোনো খাম খুঁটা আছে কি ভালো করে দেখান।
কোনো খামখুটা নাই। দেখে তারপরে আপনারা নিজ দায়িত্বে দেখে গরু নেবেন। প্রতিটা গরুরই আপনার ফ্রেশ পা। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।